ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায় একটু দর্শক ভাইদেরকে পরিচয় দাও। আমাদের যে গাড়িগুলো আমরা নিউ মডেল তৈরি করি, সারা বাংলাদেশে সরবরাহ করি, ডেলিভারি করে থাকি। আপনারা তো কোথায় থেকে আসলেন, কিভাবে আসলেন, একটু বিস্তারিত একটু দর্শক ভাইদেরকে একটু জানা দাও।
আসসালামু আলাইকুম, আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজার মহেশখালী। আমি আইছি এখান থেকে জাপান ওয়ার্কশপে। আমি একটা গাড়ি একটা নিছি।
জাপান।
আমরা এখন এটা আজকে চলে যাব। আমাদের এখানে জাপান ভাই অনেক ভালো। যদি আপনারা যদি আসেন জাপান ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে আসেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, এদিকে আসেন, একটু মাল একটু দেখা। এটা নিউ মডেল, মানে ফল্ডিং, নেট ফল্ডিং, এই যে নেট ফল্ডিং এখানে আছে। হ্যাঁ, আর আমাদের এই বিয়ারিং গুলা কিন্তু 12-র বিয়ারিং, ঠিক আছে? অন্য অন্য কোম্পানি কিন্তু 11 বিয়ারিং, তুমি তো দেখিছো।
হ্যাঁ,
আমাদের এখানে 12-র বিয়ারিং, আর এখানে 8 বিয়ারিং আছে, নিচে 8 বিয়ারিং আছে।
না না তো
আমাদের সবকিছু মিলে হ্যাভি দেওয়া আছে। এদিকে আসো, এই যে আমাদের এই 36 গোলা, এটা দেখি, এটা 36 গোলায় 35 ইঞ্জিন, তোমাদের পছন্দ মতো তোমরা ক্রয় করছো তো।
হ্যাঁ সত্যি। হ্যাঁ
এর আগেও তো 35 ইঞ্জিন চালাইছো, ভালো লাগিছে বিধায়, আর লোড ক্যাপাসিটি, সাউন্ড সিস্টেম সব দিক দিয়ে ভালো, এই জন্য গুণগত মান দেখে তোমরা ক্রয় করছো। এই যে 35, অনেকে বলে যে 35 ইঞ্জিন 36 গোলায় চলবে কি না, এরকম মনের ভিতর সন্দেহ জাগে না? তা আপনাদের এরকম নাই, তার কারণ আমার কোম্পানির মালামাল হলো সর্বোচ্চ ভালো সার্ভিসিং এবং অনেক সার্ভিসিং ভালো বিধায় আমাদের 35 ইঞ্জিন ব্যবহার করা আছে, ঠিক আছে?
না না হ্যাঁ
একটু দেখাও, যে একটা টুল বক্স দেওয়া আছে, এই ডাবল করে দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু ডাবল করে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি তো এটা দেখিছো ভালো করে। আর এই যে আমাদের নিউ মডেল একটা যে সিস্টেম, আমাদের এই যে ডাইনামা, এই যে 21 প্লেট একটা ব্যাটারি, হ্যাঁ 35 ইঞ্জিনটা একটু আছে, এই যে দেখো 5 স্টিক ডিবিন একটা ব্যবহার করা আছে, খুব ভালো একটা ডিবিন। এই যে কাদা ছিটাবে না, ঠিক আছে? একটা একটা ইয়ে দেওয়া আছে মাঠঘাট। আমাদের একটা ভালো মানের যে স্টিয়ারিং লাগানো আছে, স্টিয়ারিং এই যে একবারে সূক্ষ্মভাবে এক পাওয়ার স্টিয়ারিং, এই যে বক্স, জাপানি একটা বক্স লাগানো আছে। এই যে নিউ মডেল সিস্টেম, আমার প্রত্যেকটা গাড়ি আমার কোম্পানির নিউ মডেল। করতে হইলে, এদার করতে হইলে আলহামদুলিল্লাহ এখানে আসবেন জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, ভালো মানের গাড়ি পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।